আসলে কি টাকা থাকলে সম্মান থাকে? টাকা থাকলেই কি সে সবচেয়ে বেশি সুখী? এটা আমার মানে সবার কাছে জানার খুবই ইচ্ছা। তো অনেকে বলে টাকা থাকলেই সুখী, আসলে কি টাকা থাকলে সুখী? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা নিয়ে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। সামনে যেহেতু রমজান, সবাইকে রমজান মোবারক। আর আজকে সামান্য কিছু বাজার করে এনেছি রমজান উপলক্ষে, তো সবার সাথে আজকের বাজারটা শেয়ার করব। আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। প্লিজ আমার ভিডিও ভালো লাগলে একটা করে লাইক দিয়ে যাবেন, একটা সুন্দর একটা কমেন্টস করে যাবেন, আর আমার পেজটা ফলো করে দিয়ে যাবেন। আপনাদের সবার কাছে আমার এই অনুরোধ থাকলো। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন তাহলে ইনশাল্লাহ আমিও ফেসবুকে একজন সফল, কি জানি বলে, <laughs> সফল হতে পারবো ইনশাল্লাহ। তো প্লিজ সবাই আমার পাশে থাকবেন আর আমার পাশে থেকে আমার ভিডিওগুলো দেখবেন। কত কত মানুষ দেখি ভিডিও ফেসবুকে আসলে সাথে সাথে ভাইরাল হয়ে যায়, কিভাবে সম্ভব বুঝতেছি না। আর আমরা কেন হচ্ছি না জানি না, আসলে আমাদের কি কোনো ভুল ত্রুটি আছে কিনা সেটাও বুঝতেছি না। আর সবাই দেখি খুব দ্রুত ভাইরাল হয়ে যাচ্ছে, অনেকেই দেখতেছি, আর আমরা কেন হতে পারছি না, কি আমাদের যোগ্যতা কম নাকি বুঝতেছি না। যাই হোক, তো সবাই একটু মানে শুভ দৃষ্টিকে দেখবেন যে যেন আমারও মানে ভিডিও ভাইরাল হওয়ার খুবই ইচ্ছা। তো প্লিজ সবাই একটু আমাকে হেল্প করবেন যাতে করে আমার ভিডিওগুলো যেন খুব তাড়াতাড়ি ভাইরাল হতে পারে। আর যে কোনো মানুষই ফেসবুক কিংবা ইউটিউবে আসে একটা স্বপ্ন নিয়ে, তো আমারও ছোট্ট একটা স্বপ্ন, সবাই আমার স্বপ্নটা পূরণ করার জন্য আমার পাশে থাকবেন। তো এই তো রমজানের উপলক্ষে কিছু বাজার করে নিয়ে এসেছি, আর বাজারগুলো গোছাচ্ছি। আর আপনাদের সবার কি অবস্থা, কে কে কেমন আছেন? আর জানেন তো রমজান আসলে সব কিছুর দাম এমনভাবে বেড়ে যায়, মনে হচ্ছে যে আকাশ ছোঁয়া অবস্থা। তো অনেক ডিফারেন্স হয়ে যায় সব কিছুর দাম। তারপরও কি করব, খেতে তো হবে, তো খাবার জন্য তো কিছু বাজার করে নিয়ে আসতে হবে। বাজার তো সব সময়ই করে, তারপরও এখন রমজান উপলক্ষে রমজান স্পেশাল কিছু বাজার হয়, যেমন ছোলা, তারপরে পেঁয়াজুর ডাল, ইসবগুলের ভুসি, রুহআফজা, ট্যাং, এসব কিছু মানে বাড়তি কিছু জিনিস থাকে যেগুলা মানে রমজানে না হলেই না, তো সেগুলোর দাম এমনভাবে বেড়ে যায়। যাই হোক, তো আর কি বলবো, তারপরও দাম বাড়লেও কিছু করার নেই, যেহেতু খেতে হবে, তো অবশ্যই এগুলো আনতে হবে। এই তো, তো এখানে দুইটা রুহআফজা নিয়ে এসেছি। রুয়াবজাগুলোর দাম দেখতেছি আমি কতটা ডিফারেন্স হয়ে গেছে 3-4 বছরের মাথায়। যাই হোক, তো 3-4 ঘন্টায় কত কিছু ডিফারেন্স।